ইন্ডিয়ান বাইক নতুন একটি পড়বে আপনাদের বাইক সাত মাসে অনেক ইন্টারেস্টিং চলে চলেছে আপনার দেখতে পাচ্ছেন আমাদের শহরে আমার মনস্টারটি আমাদের শহরকে কীভাবে ভাঙচু করতেছে দেখতে পাচ্ছেন আর হঠাৎ করে আমাদের শহরে আরেকটি মনুষার দুইটা আমাদের শহরে কিভাবে ভাঙচু করতেছে তো বেশি কথা বলে আমার মূল্য তো লেস গো তো আপনারা ভিডিও ইন্ডিও এবং ভিডিও থামেল দেখতে বুঝে গেছেন আজকে ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে তো আমরা চলে যাচ্ছি এই করার জন্য তো আপনারা দেখলেন আমাদের গণেশ ঠাকুরের পূজা করার জন্য আমাদের মত দরকার মূর্তিটা আনতে যাবো তার জন্য আমরা এই গেমটা সম্পূর্ণ করলে আমরা আমরা মূর্তি ওখানে চলে যাব গণেশ ঠাকুরকে আনতে তার জন্য আমরা এই গেমটি সম্পূর্ণভাবে আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক কষ্ট করে এই জায়গা চলে আসছি এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা অনেক গুপ্ত মনের দরজা আছে রকম মনে হচ্ছে দেখতে পাচ্ছেন কীভাবে এটা টানেলটা তৈরি করছে এই যে ভাই দুই পাশে দুইটা রাস্তা আছে এই পাশে একটা রাস্তা আছে আমরা সোজা রাস্তা দিয়ে চলে যাব এই যে আমরা সোজা রাস্তা দিয়ে চলে আসতে একটা বের করলাম নাহলে আর দেখতে পারছেন ব্রেক করার সাথে সাথে আমার বাইকটা কীভাবে বেকা হয়ে গেছে আপনার দেখতে পারছেন আমার মাঝখানে একটু ফাঁকা আছে এই ফাঁকাতে আমার বাইকটা এখনই পড়ে যেত আমরা একটু পিছিয়ে নিয়েছি নাহলে আমরা এখানে পড়ে যেতাম আপনারা দেখতে পারছেন কীভাবে ফাঁকা আছে রাস্তাটা তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা টানেলের মাছ মাছের ফ্যানটা কীভাবে ঘুরতেছে এই যে আপনারা দেখতে পারছেন কীভাবে টানেলগুলো তৈরি করছে ও আমি ভাবছিলাম ওই টানেলটা আর এই টানেলটা একসাথে যুক্ত কিন্তু না এখানে একটা রাস্তা আছে ওই ওই টানেলের মধ্যে যাওয়ার জন্য আমি ওগুলো আসলাম তার জন্য আমরা এই পাশে চলে আসলাম এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই পাখা দিয়ে আমরা ভিতরে চলে যাচ্ছি এই যে পাখা দিয়ে ভিতরে চলে আসলাম আমরা পাখা দিয়ে ভিতরে আসার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে দেখি অনেকগুলো পাখা পাখাগুলো এমনভাবে ঘুরতেছে যে একটু লাগলে আমরা যে মনে পড়ে যাব দেখতে পাচ্ছেন মাটির সাথে কীভাবে লাগা এটা তো মাটি না এগুলো রাস্তার মাঝে একদম লাগা একদম পুরো রাস্তায়ের পাখাগুলো দিয়ে ভর্তি আপনার দেখতে পাচ্ছেন অনেকটা জায়গা নিয়েছে এই পাখাগুলো আপনারা দেখতে পাচ্ছেন কত বড় পাখাগুলো এই যে আমরা এই পাখাগুলো পাড়ে যাচ্ছি এই যে আমরা পাখাগুলো পাড়ে গেছি এখন আমরা পাখা পাড়ে গিয়ে আমরা একটা রাস্তা ধরেছি আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা চাবি এই যে ভাই এগুলো কীভাবে সম্ভব দেখতে পাচ্ছেন ওর মধ্যে গাছ লাগাতেছে এই যে ভাই দেখতে পাচ্ছেন এই এইখানে আবার দুইটা রাস্তা আমাদের এই যে অজান দিয়ে যেতে পিছনে একটা রাস্তা আছে এটা আছে ছোটো রাস্তা এটার মধ্যে আমরা যে কোনো লাভ নেই তার জন্য আমরা অজান রাস্তাটা নিয়ে এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি এই রাস্তাটা এই যে রাস্তাগুলো কত সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাগুলো কীভাবে তৈরি করছি এই যে আমরা আবার একটা টানেলের মধ্যে চলে যাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা চাবি নিয়ে নিতে চাচ্ছিলাম কিন্তু চাবিটা আমাদের এক সাইডে ছিল তার জন্য নিই কারণ চাবিটা নিতে গেলে আমাদের অনেকটা লস এই যে টাইম লস হয়ে যাবে যতক্ষণ আমরা ওই চাবিটা নেবো ততক্ষণে আমরা অনেকটু অনেক দূর পৌঁছে যাব তার জন্য আমরা নিই যে চাবিগুলো আমাদের সামনে থাকবে সেই চাবিগুলো আমরা নিব কারণ আমরা টাইম লস করব না এই যে আমরা চলে যাচ্ছি সামনে দেখতে পাচ্ছেন এখানে আবার কী দেখতে পারছেন এই পাশে একটা রাস্তা আছে এই পাশে একটা রাস্তা আছে তারপরে বিপরীত পাশে রাস্তাটা ওইখান থেকে শেষ হয়েছে ওখানে যাওয়ার কোনো রাস্তা নাই আমরা এই রাস্তা দিয়ে চলে যাব আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা এখান থেকে চলে যাইতে পারবো এই যে আমরা একটা চাবি কালেক্ট করে নিয়ে নিয়েছি এখান থেকে আমাদের আরও যাইতে হবে দেখি আমাদের কত দূর নিয়ে যায় এই যে আপনারা দেখতে পাচ্ছেন দূর থেকে রাস্তাগুলো দেখা যাচ্ছে এই যে এখানে আবার ও ভাবছিলাম ওই যে কন্যা দিয়ে রাস্তাটা ওইটা মনে হয় এই যাইতে হবে কিন্তু না এই রাস্তাটা অনেক দূরে ওই রাস্তাটা মাটি দিয়ে একদম চলে গেছে কিন্তু আমাদের এই রাস্তা দিয়ে যাইতে হবে অন্য রাস্তা দূর থেকে ওইটা ওই রাস্তাটা মনে হয়েছিল ভাব ওইটা না এই যে আমরা চলে আসি ভাই একটু জন্য পড়ে যাইতাম আচ্ছা যাই হোক আমরা উঠে চলে আসি এই যে আমরা চলে যাচ্ছি উপরেই এখান থেকে আমরা চলে যাচ্ছি এই চাবিটা আনতে এই যে সামনে একটা চাবি এই চাবিটা নিয়ে নেব এই যে চাবিটা নিয়ে নিছি আমরা চাবিটা নেওয়া নেওয়া হয়ে গেলে আমাদের এখান থেকে আমরা চলে যাবো সামনের দিকে একটা কর্নার করতেছি এই কর্নার দিয়ে আমরা চলে যাব এই যে কর্নারটা দিয়ে আমরা চলে যাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এই কর্নারটা ধরে আমরা চলে যাচ্ছি এই যে অনেকটা পথ চলে আসছি কোনো এখান থেকে আমরা পড়ে গেছি আচ্ছা যাও এখান থেকে আমরা একটু সিপ্লেন্সি এখান থেকে আমরা বাইরে চলে এসেছি আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা চাবি এই চাবিটা আমরা ক্লাইম করে নিয়ে নিব এই চাবিটা আমরা ক্লাইম করে নিয়ে নিলে আমাদের ওই যে অনেকটা আগে যাব ওরা দেখতে পাচ্ছেন অনেকটা চলে এই যে আমরা কত দূর এই যে এখানে একটা অন্য রাস্তা বিপরীত রাস্তা চলেছি এখানে তো আবার দ্বিপাশে দুইটা রাস্তা তৈরি করা আছে যে এই রাস্তা দিয়ে চলে যাই এই যে এখান থেকে আমাদের আবার উপরে যাইতে হবে এই রাস্তা দিয়ে যাই কত দূর নিয়ে যায় আমাদের দ্বিপাশে দুটো রাস্তা এই এই রাস্তাতে বলক আমাদের বিপরীত রাস্তা যাইতে হবে এই যে ভাই আপনার দেখতে পাচ্ছেন কত ফ্যাঁক রাস্তা আছে ফেক ফ্যাক রাস্তার মধ্যে ঢুকে গেলে আমাদের একদম সেই যাবে আমরা আমাদেরকে আবার বিপরীত পক্ষে রাস্তা আসতে হবে তার জন্য আমরা ওই রাস্তায় গিয়ে না গিয়ে আমরা একদম সঠিক রাস্তা দিয়ে চলে যাচ্ছি আপনার দেখতে পাচ্ছেন যে পাখাগুলো করতেছি সামনে একটা দূর থেকে যাচ্ছে পাখাগুলো করতেছি এই যে এখান থেকে আমার সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে আপনারা দেখতে পাচ্ছেন কেমন রাস্তাগুলো আমাদের বাইকটা কীভাবে উঠতেছে কীভাবে ধাক্কা দিচ্ছে আবার এর সামনে একটা চাবি চাইটা পেয়ে গেছি এখান থেকে আমরা একটা পাখা করতেছি এই পাঁকাগুলো আমরা পাড়ে যাবো সাবধানে যাবো নাহলে একটু বাস আমাদের যদি পাখাটা লাগতো আমরা একদম নিচে পড়ে যেতাম আচ্ছা আমাকে সাবধানে বাইকটা পড়াতে হবে দেখতে পাচ্ছেন এখানে অনেক ছোটো রাস্তা এখান থেকে একবার নিচে পড়লে আমি নিচে পড়তে পড়ে যাবো একটু স্পিড হলে আমার বাইকটা ফাঁসিয়েছে একটু পিছিয়ে নিই পিছিয়ে নেওয়া যাচ্ছে না আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে আমার বাইকটা ফাঁসিয়েছে আচ্ছা যা হোক আমরা এখান থেকে হাটে চলে যাব যেহেতু আমাদের এই ব্যাগটা ফাঁসে এখান থেকে আমরা হাটে চলে যাচ্ছি এছি দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা অন্য একটা রাস্তা নিয়ে নিছি সামনে দেখি অনেকগুলো পাওয়া হতেছে এখানে একটা পাখা সামনে একটা পাখা মনে হলো একটু জন্য আমরা পিছনে লেগে যেত এরকম মনে হয়েছিলো যে এটা পারে যাই এটাও মনে হচ্ছে যে এখন পিছনে মনে লেগে যাচ্ছে এরকম পাওয়াগুলো হচ্ছে আসা যা আমরা সামনে একটা দিক চাবি ওই চাবিটা আমরা নিয়ে নেবো এখানে অনেক সাধারণ যেতে হবে যেহেতু আমরা হাটে যাচ্ছি দেখতে পাচ্ছেন চিকন রাস্তা এখান থেকে একদম নিচে দেখা যাচ্ছে কত উপরে আছে আমরা এখান থেকে আমাদের অনেক ভয় লাগতেছে নিচে দেখার জন্য নিচে দেখি আপনারা দেখতে পাচ্ছেন এবার সামনে দেখি এই যে টানেলের উপরে একটা রাস্তা ওই রাস্তা দিয়ে আমরা চলে যাব কারণ টানেলের ভিতরে মাছ বরাবর একটা রাস্তা তৈরি করছে এই রাস্তা দিয়ে চলে যাচ্ছে এই রাস্তায় একটা আমরা বাইক নিয়ে নিই এখান দিয়ে বাইক নিয়ে নেব ওয়ান টু ওয়ান জিরো এই যে ওয়ান টু ওয়ান জিরো দিয়ে কল দিয়ে একটা আমরা বাইক নিয়ে নিলাম এই বাইকটার নাম আছে কেটিএম বাইক এই কেটিএম বাইকটা আমরা নিয়ে নিচ্ছি এই কেটিএম বাইক করে আমরা চলে যাব এই যে আমরা গ্যান আমরা গ্যান করে এনেছি এই যে আমরা সোজা করে আনেছি এখন এটা দিয়ে আমরা চলে যাব আমাদের রাস্তা কত দূরে আছে যে দেখতে পাচ্ছেন এই যে আমি ভাবছিলাম এটা রাস্তা পুরাটায় বন্ধু না এখানে আবার চিকন রাস্তা তৈরি করছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা চাবিটা নিয়ে নিছি এই যে পাখাগুলো ঘুরতেছি ওই পাখাগুলো আমরা পাড়ে যাই এই যে পাখাগুলো আমরা পাহাড়ে যাচ্ছি যাই অনেক সাবধানে যাই আর এখান থেকে আমরা পড়ে যাব এই যে আমরা পাড়ে গেছি সামনের দিকে আর পাখা এই পাখাগুলো আমরা পাড়ে যাবো এই যে আসতে যাই আসতে পারে হতে হবে আমাদের এখান থেকে আমরা পড়ে গেছি যা হোক আমরা এখান থেকে আবার চলে যাচ্ছি এখান থেকে আমরা চলে যাচ্ছি অনেক সাবধানে এই যে ভাই আমরা আবার পাড়ে গেছি এই যে অনেক কষ্ট করে এই পাখাগুলো আবার করতেছে এই যে এটা পাখা এটা পাড়ে গেছি এই যে সাবধানে আরেকটা পাখা দেখি করতেছে এটা পাড়ে যাইতে হবে আমাদের তাহলে এখান থেকে আমরা পড়ে যাবো এই যে ভাই আসতে এই যে ভাই একটু যেন লাগতো আমরা পাড়ে গেছি আর রাস্তাটা বেশি দূর না আমরা দেখতে পারছি ওই মাথা পর্যন্ত যোগ আমরা চলে যাবো এই রাস্তায় সামনের দিকে একটা পাহা এমনভাবে আছে এটা আমাদের মনে হয় বাইক নিয়ে যাওয়া যাবে না তবুও আমরা চেষ্টা করবো বাইক নিয়ে যাওয়ার জন্য যাই বাইকটা নিয়ে যাই সাবধানে নিয়ে যাবো সামনে গিয়ে কেনক্রাল মনে হয়ে যাবে যাই বা এইখানে বাইকটা আমার ফাঁসে এসেছি একটু জন পড়ে যাইতো আর যাক আমরা একটু নিয়ে নিচ্ছি সোজা করে নিয়ে নিই যে বাইকটা নিয়ে না যাওয়া যায় তো বাইকটা নিয়ে চলে যাব আমরা আবার এখানে না রাখে বাইকটা যাই আমরা ওই পাহাটা পাহাড়ের উপরে চলে যাচ্ছে আমার বাইকটা আর যা হোক আমরা এখানে একটু রাখে দেবো বাইকটা আমরা হেঁটে চলে যাব বাইকটা ভালো করে রেখে দেবো এখানে এই যে ভাই এখানে বাইক বাইকটা থাকি এখান থেকে আমরা হেঁটে চলে যাব কারণ বাইক নিয়ে মনে যাওয়া যাবে না এখান থেকে বাইক ভালো বাইক নিয়ে করলে এখান থেকে আমরা পড়ে যাওয়াতে পারি এখানে আমরা চাবিটা নিয়ে নিচ্ছি নেওয়ার পর আমরা এখান থেকে চলে যাবো সামনে সামনে গিয়ে আমাদের এখানে বাইক নিয়ে নিতে হবে আমাদের এখানে আমরা বাইক নিয়ে নেবেন আমরা কেটিএম বাইকটা নিয়ে নিচ্ছি ওয়ান টু ওয়ান জিরো এখান থেকে ওয়ান টু ওয়ান জিরো দিয়ে আমরা বা কেটিএমটা নিয়ে নিচ্ছি এখান থেকে আমাদের লাভ দিতে হবে ওনারা দেখবেন রাস্তাটা কেমন সামনের এখান থেকে আমরা লাভ দিয়ে দেবো এই যে ভাই অতিরিক্ত স্পিডে যেতে হবে অনেক দূর ভাই চলে আসে একটু ব্রেক করে দিই ও ভাই ব্রেক করে আমার ভুলে গেছে চাই আমরা ভিডিওটা একটু স্কুল করে দিই ভাই অনেক আমরা অনেকটু চলেছি যে ভিডিও একটু করে দিই আমরা এই দিকে চলেছি আপনারা দেখতে পেলেন আমাদের ওই যে ফাইনালে আমরা অনেক দূর চলে আপনারা দেখতে পাচ্ছেন আমরা গেমটি কমপ্লিট চলে আসি আমরা রুমে গিয়ে টিভি দেখবো আজকে আবহাওয়া দেখবো আজকে আবহাওয়াটা কেমন দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম আমাদের ঘরে দেখতে পাচ্ছেন আমরা টিভিটা অন করে দেখি এই যে ভাই টিভিতে এটা কি ভাই দুইটা মনুষার একসাথে মারামারি করতে দেখতে পাচ্ছেন আমরা দুজন মিলে দেখতেছি টিভিটা দেখতে পাচ্ছেন আমাদের শরটি কীভাবে কি হয়ে গেছে আমি একটু ছিলাম না তার জন্য আমাদের শহরে এই দুইটা আসে মারামারি করতেছে দেখতে পারছেন আমাদের শহরটিকে কীভাবে ভাঙচুর করতেছে দেখতে পারছেন